নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। দেখো বাইরে কি জোরে বৃষ্টি হচ্ছে। এই চাটা খেয়ে এখানে এসে দাঁড়ালাম, মানে এত বৃষ্টি হচ্ছে কি বলবো। আর গরমে কাজে যাবে। এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর কি কি রান্না হবে জানি না এখনও। ফ্রিজে অনেক শাক টাক এটা ওটা কাটা আছে, দেখি কি হয়। আর দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো ও এই তো বৃষ্টি হচ্ছে। ও বৃষ্টিতে ভিজলে কিন্তু একদম খুব তাড়াতাড়ি জ্বর এসে যাবে। কেন এই জলটা যারই মাথায় পড়বে ঠিক জ্বর আসবেই। ঠিক আছে, কেমন বৃষ্টি হচ্ছে। এদিকে ডিম সেদ্ধটা হয়েছে, চলো ভাত বসাতে হবে। এখানে দেখো ভেন্ডি কেটে নিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আলু, এগুলো সব কেটে নিয়েছি। এটা হলো সর্ষে দিয়ে করব। আর এতে ভাত বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে। চলো ফ্রাই প্যানটায় তেল দিয়ে দিয়েছি। এবার এখানটা একটু শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে দিচ্ছি। ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে করব। আচ্ছা, এটা হয়ে গেল। এই ভেন্ডিগুলোকে দেখো ধুয়ে তারপরে কেটে নিয়েছি, এখন দিয়ে দেবো। দেখো এখানে পোস্ত আছে আর সর্ষে আছে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো আছে, দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিলাম।
পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দেখো পেঁয়াজ আর লঙ্কা। এবার আলুটা আর টমেটোটা দিয়ে দেবো, দেখো। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো বন্ধুরা, আর একটু হলুদ দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো। এবার এটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দেবো। এটা মিক্সড করে নিই, করে একটু জল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো।
দেখো এবার জল দিয়ে দেবো। দেখো এটা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে কি সুন্দর হয়েছে, তেলটা বেরিয়ে গেছে। একটু জল দিয়ে দেবো। একটু সামান্য এখানে মিষ্টি দিয়ে দিয়েছি, যখন কষাচ্ছিলাম একটু মিষ্টি দিয়ে দিয়েছি, কারণ একটু সব তরকারিতেই একটু হালকা মিষ্টি দিলে না খেতে টেস্ট হয়, খুব বেশি না, খুব হালকা। এবার এটা দিয়ে দিলাম। এইবার ঢাকা থাকবে, তাহলে আলুটা সুন্দর করে গলে গেছে। ভেন্ডি তো গলেই গেছে, আলুটা গলে যাবে। ভেন্ডি আলু সর্ষে পোস্ত দিয়ে বানানো হয়েছে, খেতে দারুণ টেস্ট হবে। স্নান টান করে চলে এলাম, রান্নাবান্না হয়ে গেছে। আর পান্তা ভাত খেলাম আজকে। সকালে জল খাওয়ারে পান্তা ভাত ছিল, সেটাকে পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, লেবু দিয়ে, সর্ষের তেল, কারণ আচারটা যেহেতু শান্তির জল এখনও বাড়িতে ছেটানো হয়নি, এই জন্য আচারটা ধরা হয়নি। তা লেবু ছিল, আর কাঁচা লঙ্কা ছিল, আলু সেদ্ধ ছিল, আর সর্ষের তেল, সব দিয়ে ভালো করে চটকে আমি আর আমার বর খেলাম। ছোটো মেয়েকে বললাম, তারপরে ভাবলাম না ও ভাত খেতে পারবে না, পান্তা ভাত যদি খেয়ে নেয় আর ভাত খাওয়া যাবে না। তাই স্নান টান করে রেডি হয়ে এখন তো খাবো না, একটু পরে খাবো, ততক্ষণ দু চারটে রিলস বানিয়ে নিই।
বসে বসে টিভি দেখছি, কি করব, কাজ নেই, বসে বসে টিভি দেখছি। আর ছোটো মেয়ে পড়াতে চলে গেছে, আর বড় মেয়ে বেরিয়ে গেছে, আসবে। আর এই যে আমার কর্তা বসে আছে, এই যে কি কিছু বলবেন?
কি বলবো,
কি করছিলে সারা দুপুর?
সারা দুপুর অনেক কাজ হলো, জামা কাপড় কাচলাম, টোটোটা ঘষলাম, ঘষে প্রাইমারগুলো লাগালাম, এসে টবে কিছু মাটি দিলাম, আর কি করবো।
তোমার মুখটা তুলছি বারবার, একটু দেখি, এদিকে তাকাও। তোমার শ্যামদার কি খবর?
কাজে গেছে তো, একটু একটু ঠিক আছে, দুদিন তিন দিন ছুটি নিয়েছে, দুদিন না তিন দিন হলো, রবি সোম মঙ্গল আজকে।
গেছে? চলো দেখি মেয়েরা কখন আসবে। এবেলা দেখো দুধ রুটি নিয়ে নিয়েছি, কেননা ওই তরকারি দিয়ে রুটি খাবো না, খুব অম্বল হচ্ছে, তাই ভাবলাম একটু দুধ দিয়ে রুটি খেয়ে নিই। প্রচুর অম্বল হচ্ছে, কষ্ট হচ্ছে খুব। আর গ্যাসের ওষুধটা খাইনি না আজকে, এর জন্যই এত কষ্ট হচ্ছে, তাই এটা নিয়ে নিলাম, খেয়ে নিচ্ছি, একটু ভিজুক। চলো হ্যাঁ এখন খেয়ে নেব। দুধ রুটি ভিজিয়ে দিয়েছি, এবার খাবো, খেয়ে দিয়ে ঘুম দেবো, কেন খুব ঘুম পাচ্ছে, দুপুরবেলা ঘুমোইনি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর সকাল সকাল উঠে গেছি, উঠে চা টা সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমার বড় মেয়ে বলল যে মা আজকে ভাত টাত কিছু দিতে হবে না, আজকে তুমি আমাকে গোলা রুটি করে দাও, জল রুটি। তা আমি বললাম ঠিক আছে, তাই করে দেবো। তা আমি আবার সব নিয়ে বসে গেছি রেডি করে, যে আটা, তারপরে জল, সব কিছু, পেঁয়াজ টিয়াজ কুচি সব নিয়ে বসে গেছি। এখন ওকে গোলা রুটি করে দেবো, ব্যাস নিয়ে যাবে, টিফিন নিয়ে যাবে বলেছে। তা ঠিক আছে, আজকে ভাত খা ভাত নিয়ে যাবে না, রোজ রোজ তো একটা না একটা কিছু একটু চাই, তা সেরকম কিছু আমি যদিও ওদের করে দিই না, ভাত ডাল তরকারি এসব নিয়ে যায় না, রুটি তরকারি নিয়ে যায়, তার বেশি কিছু না। কোনো সময় কোনো সময় এটা, কিন্তু আজকে ইচ্ছা হলো চল রুটি খাবে, হ্যাঁ ভালো কথা, তাহলে করে দিচ্ছি। তাই বসে গেছি সব নিয়ে, এখন তৈরি করে ওকে দিয়ে দিই। ও একটু পরেই বেরোবে, তার জন্য একটু গরম গরম করে দেবো। দেখো এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি, আর নুন চিনি নিয়ে নিয়েছি, আর এখানে আটা আছে, আটা নিয়ে নেব। আর এতে জলও রাখা আছে, যেটা যেটা লাগে। তা ভেবেছিলাম একটু আলু কুচিয়ে দেবো, কেন আলু দিয়েও করি। ও বললো না থাক, আলু দিতে হবে না, আলু দিলে কি জিনিসটা খেতে খুব ভালো লাগে, এমনি আলুটা নরম নরম হয়ে যায়, আলুটা বেশ ভালোই লাগে খেতে। একটু তেলও দিয়ে দিলাম ওপরে ওপরে। দেখো আটাটা একদম গরম, এটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে দেবো।
হয়ে গেল ওটা, কি সুন্দর হয়ে গেছে দেখেছো? যে পেঁয়াজগুলো খুবই ইয়ে করে দিয়েছি যাতে মুখে না পড়ে, একদম ছোট্ট ছোট্ট করে দিয়েছি। দেখো তেলটাও কম পড়েছে, একদম হয়ে গেছে এটা, একদম খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এটা আরেকটা জিনিস করেছি। কালকে ভাত ছিল, আমার মেয়ে পান্তা ভাত খাবে না, ছোটো মেয়ে। আমি বললাম মেখে দেবো লেবু টেবু দিয়ে, ও খাবে না, যেহেতু কালকে আমরা পরশু দিন ছিল, কালকে খেয়েছি লেবু দিয়ে মেখে, ভালো লেগেছিলো। বড় মেয়েকে বলেছিল ভীষণ ভালো খেয়েছি আজকে, উনি খাবেন না, যাই হোক। তাই কী করবো এখন, ওই ভাতটাই নিলাম, নিয়ে এর মধ্যে হলো আলু কেটে দিয়েছি। আর দেখো ছোট ছোট করে আলু কেটে দিয়েছি, আলু কেটে দিয়েছি, আর জল দিয়ে দিয়েছি, একটু লঙ্কা দিয়ে দিয়েছি, আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভাতটাকে একদম ফুটিয়ে নিচ্ছি, একদম ফেনা ভাত হয়ে যাবে। এইবার খাবে, ফেনা ভাতটা খাবে, দেখেছো? নুন টুন সব দিয়ে দিয়েছি, বেশ ভালোই হবে খেতে, টেস্টি টেস্টি। দেখো বন্ধুরা, স্নান টান করে চলে এলাম, কেন সব কিছু করে। আর এখন কি করব দুপুরবেলা ভাবছি, আজকে সেরকম কিছু বাজার নেই, তা আজকে দেখো খিচুড়ির মতন করে নেব। চলো আগে কাপড় টাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি, তারপরে রান্নাটা নয় তোমাদের শেয়ার করব। চলো দেখো বন্ধুরা, এখানে মুসুর ডাল আর একটু গোবিন্দভোগ চাল মিক্সড করে নিয়েছি, আর একটু এর মধ্যে আলুও দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, সব দিয়ে একটা খিচুড়ি বানাবো, আর গরম গরম খেয়ে নেব। এখন আর আজকে আর সেরকম কিছু রান্না করব না, কেন আজকে বাজার হাট কিছু করা হয়নি, যাওয়া হয়নি, যাওয়ার অভাবে, তাই যা আছে করে নিই, গরম গরম খেয়ে নেবো, ও বেলারটা দেখা যাবে।
দেখো বন্ধুরা, এখানে ডাল চাল ধুয়ে নিয়েছি, তার মধ্যে আলু দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার কি দেবো বলো তো? পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিলাম। এবার দেব তোমার একটু হলুদ। ও খেতে হেভি কিন্তু হবে। এই দেখো হলুদ দিয়ে দিলাম, আর একটু সামান্য দিয়ে দিই, দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে তোমার নুন। এটা ঝটপট খিচুড়ি। নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো ঝাল নেই ওর জন্য। আচ্ছা, এবার দিয়ে দেব তেল। তেল দিয়ে দিলাম। এবার একটু মিষ্টি দেবো, চিনি। এবার একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, একটু বেশি দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। দেখো নেড়ে চেড়ে নিলাম। এখানে আর একটু জল পড়বে, হয়ে যাবে খিচুড়ি। এটা হলো ঝটপট খিচুড়ি। দেখো ঝটপট খিচুড়ি। যারা যারা খুব তাড়াহুড়ো থাকে, ঘরে সেরকম কিছু না থাকে, তারা এইভাবে একবেলার জন্য অন্তত হয়ে যাবে। ওফ দারুণ। এবার গ্যাসে বসিয়ে দেব। বসিয়ে দিলাম ঝটপট খিচুড়ি। আচ্ছা, খিচুড়িটা হয়ে গেল, ঝটপট খিচুড়ি। এবার নামিয়ে ফেলবো, তারপরে তোমাদের দেখাবো কীরকম হয়েছে। দেখো বন্ধুরা হয়ে গেছে, দেখেছো ঝটপট খিচুড়ি। ও এর গন্ধটা যা বেরিয়েছে না, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, ঝটপট খিচুড়ি। দিয়ে দিই, মেয়ে খাবে, মেয়েরটা বেড়ে ফেলি।
এখানে কত কিছু মেশানো আছে বলো তো, কত কিছু মেশানো আছে দেখো, কোনো কিছুই ফেলার নয়। এইখানটাতে গোবিন্দভোগ চাল আছে, সেদ্ধ চাল আছে, আতপ চাল আছে, মুসুর ডাল আছে, আলু আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে। ফেনা ভাত করেছিলাম সকালবেলা, সেই ভাতটা ছিল, মিশিয়ে দিয়েছি, ওটাই সেদ্ধ চাল হয়ে গেল। তা মিশিয়ে খিচুড়ি, একদম ঝটপট খিচুড়ি। দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও তোমরা। গরম গরম সিঙ্গারা নিয়ে আসলো, এই যে উনি খেয়ে নিচ্ছে, উনি বসে বসে খাচ্ছে, আর আমি এখন খাচ্ছি।
আর জিলাপিটা বলো না, তুমি খাবে না খাবে না বলে বলবে না।
ওই জিলাপিটা জিলাপিটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, খেলো না, ওটাও গরমই ছিল, কিন্তু বললো খাবো না আমি সিঙ্গারা, ঠিক আছে সিঙ্গারাটাই খাই। তখন সিঙ্গারা খেলো, চা এখন খেলো, খাচ্ছে। এই যে
সিঙ্গারার সাথে সাথে চা খেলে অম্বল হতে পারে, ওই জন্য ওটা চলে গেছে, খেতে পারছি না।
হ্যাঁ, চায়ের কালার দেখো, দেখেছো? দেখো দেখো, ও হ্যাঁ ফেলছে, দেখো কায়দা করতে গিয়ে ফেলেই দিচ্ছে। আহা, নাও খাও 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 খাও, খেয়ে বলে কেমন হয়েছে। চাটা বানালাম এত কষ্ট করে, কেমন বানিয়েছি বলো, কেমন হয়েছে? এত কষ্ট করে বানালাম। মিষ্টি মিষ্টি ঠিক আছে? হ্যাঁ
একটু লজ্জা করো।
বললাম চাটা কেমন হয়েছে, বললো না, শুধু উল্টো পাল্টা কথা। ভালো হয়েছে চাটা, খুব সুন্দর হয়েছে। আমি সিঙ্গারা খাই না, সিঙ্গারা খাই না, কিন্তু বললো একটা খাও, গরম গরম এনেছে। সিঙ্গারাটা খাই না, ভয়ে খাই না। চা খেয়েছে, গোপবাবুর গোপে লেগে আছে।
হ্যাঁ, এখনো লেগে রয়েছে।
যার যার থাকে তারই লাগে, যার নেই তার তো কথাই নেই। বাদ।
ভালো লাগে গোপ থাকলে, পুরুষদের ভালো লাগে। গোপটা দেখেছো কত সুন্দর, আরো মোটা ছিল তাই না বলো? আরো মোটা ছিল। আমার মেজো ভাসুরেরও গোপ এইরকম মোটা ছিল, খুব। শুধু তোমার নদার ছিল না তো না?
না, তার গোঁফ সরু ছিল কিন্তু দাড়ি ফাড়ি পুরো ভর্তি ছিল। ওর অন্ধা কানুন বইতে ও দাড়ি ফাড়ি তখন অমিতাভ যখন অন্ধা কানুন বই পড়ে তখন ও সেই ও তো পাঞ্জাবি পরতো আর দাড়িও ছিল সেই হিসাবে।
একটু জোরে বলো, বন্ধুরা শুনবে। হ্যালো হ্যালো বন্ধুরা, এতক্ষণ শুয়েছিলাম, হট করে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই শুয়ে পড়েছিলাম। যাই হোক, মেয়েরা খাচ্ছে, আমাকে বলে একটু খেয়ে নাও, খেয়ে তারপরে শুয়ে পড়ো। তা যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.